আরেকটা ধাঁধা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ অবশ্যই করো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কোন জিনিস মেয়েদের দুটো ছেলেদের তিনটে? বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট সেকশনে ফটাফট লিখে দাও কি হবে উত্তরটা।
মেয়েদের দুটো,
মেয়েদের দুটো ছেলেদের তিনটে।
ছেলেদের তিনটে।
একদম সহজ কিন্তু, একদম সহজ, একটু শুধু ভাবনা চিন্তা করতে হবে তাহলেই হবে। মেয়েদের দুটো ছেলেদের তিনটে,
আহ,
একদম সহজ কিন্তু। বন্ধুরা তোমরা তাদের উত্তরটা দিয়ে দাও কি হবে।
মেয়েদের দুটো, ছেলেদের তিনটে।
হ্যাঁ, এটা কিন্তু ধাঁধার মতন করে ভাবতে হবে কিন্তু, ঠিক আছে? ধাঁধার মতন করে ভাবতে হবে।
কি হবে তুমি বলো?
আমিও তো ভাবছি সেটা।
আমি বলবো, আমি বলে দিলে তো তোমার মজাই পাবে না কিন্তু। আমি বলে দেবো, এত তাড়াতাড়ি হার মেনে যাচ্ছ, ভেবে দেখো।
না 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 না,
হ্যাঁ ভেবে দেখো, ভেবে দেখো,
কি হবে?
দাঁড়াও,
মেয়েদের দুটো, ছেলেদের তিনটে।
একদম সহজ কিন্তু। আমি যখন বলে দেবো তখন ভাববে ই বাবা।
উফ, ঠিক আছে। মেয়েদের দুটো, ছেলেদের তিনটে।
হ্যাঁ,
আহ, যদি বলতে যে মেয়েদের তিনটে ছেলেদের দুটো, তাহলে না একটা ভাবা ছিল।
আর এটার ক্ষেত্রে ছেলেদের দুটো, ছেলে মেয়েদের দুটো ছেলেদের তিনটে।
আচ্ছা, কি হবে?
ও তো ভাবছে, তুমি ভাবতে পারছো? বন্ধুরা ভাবতে পারছো? আমি তাহলে বলে দেবো, আমি কি বলে দেবো বলো?
ক্লু নেই এর মধ্যে?
হ্যাঁ, আমি এটুকু বলতে পারি না, নানা রকম ভাবে ভেবে বলো, ইংরেজি বাংলা নানা রকম ভাবে ভেবে, ধাঁধার মতন করেই ভাবতে হবে কিন্তু, ঠিক আছে?
ক্লু? হ্যাঁ।
ইংরেজি ভাবে ভাবতে পারো, বাংলা ভাবে ভাবতে পারো, আমি এটুকুই বলে, তারপরে বললে আমাকে উত্তরটা বলে দিতে হবে।
উম, ছেলেদের নামের অক্ষরে ছ লয় করে লে, আর
আমি বলবো, আমি বলবো।
বলো বলো বলো।
ছেলেদের বয় ইংলিশে যেহেতু বিও বাই, আর মেয়ে ময়, ময়ে করে মেয়ে হয়, ময়ে
গার্লস,
কাছাকাছি গেছে কিন্তু হয়নি এটা এখনো পর্যন্ত, আবার ভেবে বলো।
বা
এখনো
মেয়ে ছেলেদেরটা তো হয়েছে।
কোনোটাই হয়নি কিন্তু, মানে ঠিক জায়গায় যাচ্ছে, আমি একটু ক্লু দিয়ে দিলাম, জায়গার দিকেই যাচ্ছে, কিন্তু এইটা হয়নি, অন্যভাবে হবে আর কি।
কি হবে?
সুন্দরভাবে চিন্তা করছি কিন্তু সত্যি খুব ভালো, অ্যাপ্রিসিয়েট করার মতন একেবারে।
আহ, মেয়েদের চার
এটাই তো মাথায় আসছে, আর কিছু আসছে না।
না, মেয়েদের চারটে না, মেয়েদের দুটো ছেলেদের
তিনটে, মেয়েদের দুটো,
মেয়েদের তো
তিনটে।
ছেলেদের
তাহলে তো তাহলে তো এটাও আসে যে ময়ে করে মেয়ে, ম আর অন্ত্যেষ্টি, আর ছেলেদের বি ও বাই বয়।
হ্যাঁ
ইংরাজি না, মেয়েদের।
আর ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে মেয়েটা বাংলা হয়ে গেল, ওটা ইংরেজি হয়ে গেল না।
তাহলে
দুটো একইভাবে বলতে হবে।
তাহলে তুমি বলে দাও।
আমি বলে দেবো, তোমরা কাছে গেছে একেবারে, ইংলিশ দিয়ে ভাবো বাংলা দিয়ে ভাবো তাহলেই হয়ে যাবে।
বলবে?
বাংলা দিয়ে ভাবো ইংলিশ দিয়ে ভাবো, যে কোনো একটা দিয়ে ভাব করতে হবে কিন্তু, একটা ইংলিশ একটা বাংলা সেটা হবে না কিন্তু।
মেয়েদের
একদম কাছে গেছে কিন্তু, একদম কাছে, পারফেক্ট বলেছেন, আমি এতটুকু বলে দিলাম পর্যন্ত।
বয়েস বয়েস
পারবি?
বয়েজ স্পেলিং হবে বি ও ওয়াই এস, পাঁচটা ওয়ার্ড হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, বয়
বয়তে হয় তিনটে ওয়ার্ড, কিন্তু তো যদি বি ও ওয়াই বয় দিয়ে হয় তাহলে
বয়
তাহলে গার্ল, তাহলে গার্লের চারটে হয়ে যাবে।
গার্ল চারটে হয়ে যাচ্ছে, হচ্ছে না কিন্তু।
আর
পুত্র, বুঝতে পেরেছি, পুত্র। পুত্র ছেলেদের আর একটা ভাষায় বলে পুত্র।
বেশ,
আর কন্যা।
তার আর না
কন্যাতে দুটো অক্ষর হচ্ছে তো,
ও,
না, তাও তো হচ্ছে না,
মেয়েদের দুটো বললো তো,
মেয়েদের দুটো ছেলেদের তিনটে।
তাহলে পুত্র হলো, তাহলে পুত্র হবে না তো?
পুত্র হবে না।
না হবে না, আমি বলে দেবো তাহলে।
তুমি বলে দাও না।
হ্যাঁ,
তোমরা কি উত্তরটা দিয়েছো? তা আমি বলে দিচ্ছি তাহলে। একদম সহজ, আর একটু গেলেই হয়ে যেতে পারতো। মহিলাদেরকে বলা হয় নারী, নারী হলো দুটো অক্ষর। ছেলেদেরকে বলা হয় পুরুষ, পুরুষ তিনটে অক্ষর। আমি বলেছিলাম, আমি বলে দিলেই মাথায় হাত দিয়ে বসবে।
যা, কেন পারলাম না,
এত সুন্দর করে বলেছি, এত কাছে কাছে, এত সহজ।
এত সহজ প্রশ্ন পেরিয়ে পারিনি,
দেখো কপালে হাত দিয়েছে,
এত কাছে গেলাম তারপরেও পারলাম না।
এত এতটা সহজ হয়ে গেল দিয়ে।
এত কাছে, এত সহজ, এত সুন্দরভাবে বলেছে। আর
ঠিক আছে, তুমি আরেকটা ধরো, এবার যদি না বলতে পেরেছি দেখা যাক, বলতে তো পারবোই।
ঠিক আছে, এর পরের বার যখন আসবে তখন বলবো। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে?
হ্যাঁ,
Like,
like,
Like and subscribe.
comment, share.
Comment O share.
Tata.
Tata.
Tata.